নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে তেলাপিয়া মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে রেসিপি করে দেখাবো। তো এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, একটু বড় সাইজেরই পিস করা, আর এখানে নিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি যেহেতু ঝাল হবে। তো মাছগুলো এখানে প্রথমে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছগুলো এক এক করে ছেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। তেলাপিয়া মাছ একটু ভেজে তারপরে সর্ষে পোস্ত দিয়ে বাটা করলে ভালো লাগে। এবার মাছগুলো ভাজা হয়ে যাক এক এক করে। কিছুটা মাছ আমার ভাজা হয়ে গেছে আর বাকিটুকু ভেজে নিয়েছি। তো এবার যে মাছ ভাজা তেলটা রয়েছে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কুচনো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলো আমি এখানে ধুয়ে ভালো করে কেটে রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজের সঙ্গে টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। তো এতে কী হবে, টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু বেরিয়ে যাবে। এবার নিয়ে দেবো একটু সামান্য লবণ দিয়ে, তাহলে টমেটোটা ভালো করে গলে যাবে। পেঁয়াজ আর টমেটোটা আমার খুব ভালো করে কষ মানে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দেবো সামান্য একটু হলুদ। আর যেহেতু খারখার ব্যাপারটা না লাগে তার জন্য দু চার দানা, খুব বেশি না, না হলে আপনারা দেবেন না, আমি দিয়েছি চিনি দু চার দানা দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখনই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা জল। এখানে কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা ধোয়া একটু জল, আর দেবো সামান্য আর একটু জল। খুব বেশি ঝোল এটা করবো না, একটু গামাখা টাইপের হবে, তাই জলের পরিমাণটা কমই থাকবে। তো ঝোলটা যে যখন ফুটে উঠবে তখন আমি কিন্তু এর মধ্যে ভেজে রাখা মাছগুলো পরপর দিয়ে দেবো। এবার মাছের সঙ্গে ঝোলটা খানিকক্ষণ ফুটিয়ে নেব। বেশ পাঁচ মিনিট ফোটানোর পর ঝোলের মধ্যে আমি সবশেষে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু এর স্মেলটা খুব ভালো বের হয়, আর সর্ষের গন্ধটাও খুব ভালো লাগে। সর্ষের গন্ধের সঙ্গে ধনেপাতার গন্ধটাও খুব ভালো লাগে। আর সবশেষে দিয়ে দেবো একটু কাঁচা তেল, ওপর থেকে দু চার চামচ কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস, রান্না কিন্তু আমার কমপ্লিট। গরম ভাতের সঙ্গে কিন্তু মাছের এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, নমস্কার।